রহস্যময় অ্যাডভেঞ্চার গল্প। কয়েকদিন ধরে হাঁটুতে ব্যথা করছে। ডাক্তার ব্যথার মলম দিয়েছে। রাতে ছেলে বলল, মা, আমি লাগিয়ে দিই কু। আমি রাজি হলাম। বিছানায় পা লম্বা করে শুয়েছি। ছেলে মলম নিয়ে হাঁটুতে আস্তে আস্তে ম্যাসাজ করতে লাগল। তার স্পর্শে ব্যথা কমে যাচ্ছিল। ভালো লাগছে মা, আমি হ্যাঁ বললাম। সে আরও আস্তে করতে লাগল। মা, তোমার ব্যথা আমার ব্যথার চেয়েও বেশি খু। আমি জিজ্ঞেস করলাম, তোর কোথায় ব্যথা? সে আমার পায়ে হাত রেখে বলল, আমার হৃদয়ে। তোমাকে পাওয়ার ব্যথা গো। আমি চমকে উঠলাম। তার হাত এখন আমার পায়ের উপরে। আমি তোমাকে ভালোবাসি মা। শুধু মা হিসেবে নয়, মলমের তীব্র গন্ধ নাকে লাগছিল। তোমার এই ব্যথা আমি সারিয়ে দিতে চাই, কিন্তু আমার ব্যথাকে সারাবে? আমি উঠে বসতে চাইলাম। সে আমার হাত ধরল। মা, তুমি আমাকে বিয়ে করো, আমি তোমার সব ব্যথা সারিয়ে দেব। রুমের আলো নিভিয়ে দিয়েছিল। অন্ধকারে তার কথা আরও স্পষ্ট শোনা যাচ্ছিল। এই গল্পটি সম্পূর্ণ শুনলে আপনাদের পানি অটোমেটিক বের হয়ে যাবে, সো যত দ্রুত সম্ভব হাতের কাছে টিস্যু নিয়ে বসে পড়ো। বিছানার চাদর যেন নষ্ট না হয় সেটা সম্পূর্ণ খেয়াল রাখার অনুরোধ জানিয়ে গল্পটি এখন শুরু করব। তার আগে সর্বশেষ অনুরোধ, দয়া করে এমন পানি বের করার গল্প নিয়মিত শুনতে আমাদের চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, আমার নাম মঞ্জুলিকা সেন। আমার বয়স ৪৪ বছর। আমার স্বামীর নাম রতন সেন, বয়স ৪৭ বছর। আমাদের দুই সন্তান, রাহুল আর স্মিতা। রাহুল ২১ বছর বয়সী, ইউনিভার্সিটিতে পড়ে। স্মিতা ১৪ বছর বয়সী, হাই স্কুলে যায়। কিন্তু হঠাৎ করেই রাহুল আমার মুখের দিকে তাকিয়ে বলল, মা, তোমার চোখে কি লুকিয়ে আছে জানো? আমি অবাক হয়ে বললাম, কি লুকিয়ে আছে? সে আমার কপালে হাত রেখে বলল, পানি। তোমার চোখে অশ্রুর পানি জমে আছে। আমি বুঝতে পারলাম সে আমার দুঃখের কথা বলছে। মা, বাবা যেদিন থেকে বিদেশে চলে গেছে তুমি কাঁদো গু। রাহুলের কথা শুনে আমার মনটা খারাপ হয়ে গেল। সত্যিই তো, রতন গত ৬ মাস ধরে আমেরিকায় চাকরি করছে। আমাদের পরিবারের জন্য ভালো টাকার ব্যবস্থা করতে গেছে। কিন্তু আমি একা থাকতে পারি না। রাহুল, তোর বাবা ফিরে আসবে তো? আমি জিজ্ঞেস করলাম। অবশ্যই ফিরবে, কিন্তু ততক্ষণ পর্যন্ত আমি তোমার দেখাশোনা করব, রাহুল বলল। তারপর সে আমার পায়ের দিকে তাকিয়ে বলল, মা, তোমার হাঁটুর ব্যথা কি এখনও আছে? আমি বললাম, হ্যাঁ। তাহলে চলো, আমি আজ একটা বিশেষ পদ্ধতিতে তোমার ব্যথা সারিয়ে দেই। রাহুল আমাকে নিয়ে গেল আমাদের বাড়ির ছাদে। ছাদে উঠে আমি দেখলাম অদ্ভুত একটা দৃশ্য। পুরো ছাদ জুড়ে নানা রকমের ঔষধি গাছ লাগানো। তুলসী, নিম, অর্জুন, ব্রাহ্মী, এত রকমের গাছ যে চোখে পড়ে না। এগুলো কোথা থেকে এলো? আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম। মা, গত ২ মাস ধরে আমি গোপনে এই বাগান তৈরি করেছি তোমার জন্য। আমি জানতাম তোমার হাঁটুর ব্যথা ওষুধে সারবে না, রাহুল বলল। তারপর সে একটা তুলসী পাতা তুলে আমার হাতে দিল। এই পাতাটা চিবিয়ে দেখো গু। আমি তুলসী পাতাটা মুখে দিতেই একটা অদ্ভুত স্বাদ অনুভব করলাম।
মিষ্টি আর তিতা মিশানো স্বাদ। কিন্তু সাথে সাথে আমার হাঁটুর ব্যথা কমে যেতে লাগল। এ কি জাদু? আমি বললাম। না মা, এটা জাদু নয়, এটা বিজ্ঞান। ও রাহুল হেসে বলল, আমি গত 6 মাস ধরে আয়ুর্বেদ নিয়ে পড়াশোনা করছি। আমি জানতাম বাবা চলে যাওয়ার পর তুমি মানসিক চাপে ভুগবে, আর মানসিক চাপ থেকেই তোমার শরীরে নানা সমস্যা দেখা দেবে গু। আমি রাহুলের কথা শুনে অবাক। আমার ছেলে কতটা বুদ্ধিমান আর দূরদর্শী। কিন্তু এই সব গাছ কোথা থেকে সংগ্রহ করলি? আমি জিজ্ঞেস করলাম। আমার এক বন্ধু আছে, তার দাদু একজন কবিরাজ। তার কাছ থেকে শিখেছি। আর এই গাছগুলো সংগ্রহ করেছি বনভোজনের নামে পার্বত্য এলাকা থেকে, রাহুল বলল। এমন সময় হঠাৎ ছাদের দরজা খুলে স্মিতা উঠে এল। দিদি ভাই, তোমরা এখানে কি করছ? সে জিজ্ঞেস করল। স্মিতা, তুই একটু দেখত, মায়ের হাঁটুর ব্যথা একদমই নেই এখন, রাহুল বলল। স্মিতা আমার পায়ে হাত দিয়ে দেখল। সত্যিই তো, এটা কিভাবে সম্ভব? সে অবাক হয়ে বলল। আমি মাকে আয়ুর্বেদিক চিকিৎসা দিয়েছি, রাহুল গর্বিত গলায় বলল। কিন্তু এটা তো শুধু শুরু, আমার আরও পরিকল্পনা আছে কি? কি পরিকল্পনা? আমি আর স্মিতা একসাথে জিজ্ঞেস করলাম। রাহুল আমাদের দুজনকে ছাদের এক কোণে নিয়ে গেল। সেখানে একটা বড় কাপড় দিয়ে কিছু ঢেকে রাখা। সে কাপড়টা সরিয়ে দিতেই আমাদের চোখ কপালে উঠল। একটা বড় টেলিস্কোপ। এটা কোথা থেকে এলো? স্মিতা জিজ্ঞেস করল। আমি কলেজ থেকে ধার নিয়ে এনেছি। আজ রাতে আমাদের একটা বিশেষ কাজ আছে, রাহুল রহস্যময় ভঙ্গিতে বলল। কি কাজ? আমি কৌতূহলী হয়ে জিজ্ঞেস করলাম। মা, তুমি জানো আজ রাতে কি বিশেষত্ব আছে? রাহুল জিজ্ঞেস করল। আমি আর স্মিতা মাথা নাড়লাম না বোঝাতে। আজ রাতে সুপার ব্লাড মুন। পূর্ণিমার চাঁদ পৃথিবীর ছায়ে পড়ে লাল হয়ে যাবে। এরকম দৃশ্য একবার দেখলে আর ভোলা যায় না, রাহুল উত্তেজিত গলায় বলল। কিন্তু এর সাথে মায়ের ব্যথার কি সম্পর্ক? স্মিতা জিজ্ঞেস করল। অনেক সম্পর্ক আছে। আয়ুর্বেদ অনুযায়ী পূর্ণিমার রাতে ঔষধি গাছের শক্তি সবচেয়ে বেশি থাকে। আর সুপার ব্লাড মুনের রাতে তো কথাই নেই, রাহুল বলল। রাত 10টা বাজল। রাহুল আমাদের তিনজনকে নিয়ে ছাদে বসল। টেলিস্কোপের দিকে তাকিয়ে আছি। হঠাৎ চাঁদে একটা ছায়া পড়তে শুরু করল। ধীরে ধীরে পুরো চাঁদটা লাল রং ধারণ করল। কি সুন্দর, আমি বললাম। জীবনে এমন দৃশ্য আর দেখিনি। মা, এখন তুমি গভীর শ্বাস নাও। তোমার মনের সব দুশ্চিন্তা ছেড়ে দাও, রাহুল আমাকে বলল। আমি চোখ বন্ধ করে গভীর শ্বাস নিলাম। সত্যিই মনটা হালকা লাগতে লাগল। যেন সব দুঃখ, সব চিন্তা মন থেকে বের হয়ে যাচ্ছে। এবার চোখ খুলো, রাহুল বলল। চোখ খুলে দেখি লাল চাঁদটা আমার দিকে তাকিয়ে আছে যেন। এক অদ্ভুত শান্তি মনে এলো। মা, এখন তুমি কেমন অনুভব করছ? স্মিতা জিজ্ঞেস করল।
অসাধারণ। আমার মনে হচ্ছে আমি নতুন জীবন পেয়েছি আমি বললাম। সত্যিই তাই। হাঁটুর ব্যথা তো গেছেই, সাথে মানসিক দুশ্চিন্তাও নেই। হঠাৎ রাহুলের ফোন বেজে উঠল। সে ফোন তুলল। হ্যালো বাবা, আমি চমকে উঠলাম। রতনের ফোন? হ্যাঁ বাবা, আমরা সবাই ভালো আছি। মা এখন অনেক ভালো আছে কি রাহুল বলল। আমি ফোনটা নিলাম। রতন, তুমি কেমন আছো? আমি ভালো আছি। কিন্তু তোমার গলার আওয়াজ শুনে মনে হচ্ছে তুমি সত্যিই ভালো আছো। আগের মতো দুঃখী আওয়াজ নেই রতন বলল। হ্যাঁ, আমি সত্যিই ভালো আছি। রাহুল আমার খুব যত্ন নিচ্ছে আমি বললাম। শোনো, আমার একটা সারপ্রাইজ আছে। আগামী সপ্তাহে আমি দেশে ফিরে আসছি। চিরতরে কি রতন বলল। এ কি শুনলাম? সত্যি? তুমি আর বিদেশে থাকবে না? না। আমি সিদ্ধান্ত নিয়েছি টাকার চেয়ে পরিবার বেশি গুরুত্বপূর্ণ। আমি দেশে ফিরে এসে একটা ছোট ব্যবসা করব রতন বলল। ফোন রেখে দিয়ে আমি রাহুল আর স্মিতাকে জড়িয়ে ধরলাম। তোমাদের বাবা ফিরে আসছে। মা, আমি জানতাম বাবা ফিরবে। তার জন্যই তো আমি তোমাকে এই চিকিৎসা দিলাম, যাতে বাবা ফিরে এসে তোমাকে সুস্থ আর খুশি দেখতে পায় রাহুল বলল। কিন্তু রাহুল, তুই কিভাবে জানলি? আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম। মা, আমি কিন্তু বাবার সাথে নিয়মিত কথা বলি। সে আমাকে বলেছিল তুমি খুশি হলেই সে দেশে ফিরে আসবে রাহুল হেসে বলল। তার মানে আজকের এই পুরো পরিকল্পনাটা আমি বুঝতে পারলাম। হ্যাঁ, এটা আমার আর বাবার যৌথ পরিকল্পনা। বাবা জানত তুমি তার অনুপস্থিতিতে ভেঙে পড়বে। তার জন্যই আমাকে বলেছিল তোমার যত্ন নিতে রাহুল বলল। স্মিতা হঠাৎ বলল, কিন্তু দাদা, তুমি তো বললে এই গাছগুলো বনভোজনের সময় সংগ্রহ করেছ। সেটাও সত্যি। তবে সেই বনভোজনটা ছিল বাবার পাঠানো টাকায়। সে আমাকে বলেছিল মায়ের জন্য যা যা প্রয়োজন তার সব ব্যবস্থা করতে রাহুল বলল। আমার চোখ দিয়ে পানি চলে এলো। কিন্তু এবার খুশির পানি। তোমরা দুই ভাই বোন আমাকে কি অসাধারণ সারপ্রাইজ দিয়েছ। এমন সময় আবার রাহুলের ফোন বেজে উঠল। এবার একটা ভিডিও কল। স্ক্রিনে দেখি রতন। তোমরা সবাই মিলে চাঁদ দেখছ নাকি? হ্যাঁ, আজ তো সুপার ব্লাড মুন আমি বললাম। আমিও এখানে থেকে দেখছি। মনে হচ্ছে আমরা সবাই একসাথে আছি কি রতন বলল। বাবা, তুমি কবে আসছ? স্মিতা জিজ্ঞেস করল। পরশু। আর হ্যাঁ, আমার সাথে একটা সারপ্রাইজ আছে রতন রহস্যময় ভঙ্গিতে বলল। কি সারপ্রাইজ? আমরা তিনজন একসাথে জিজ্ঞেস করলাম। সেটা এসে বলবো। তবে এটুকু বলতে পারি, তোমাদের সবার ভালো লাগবে রতন বলল। ফোন রেখে দিয়ে আমরা আবার চাঁদের দিকে তাকালাম। লাল চাঁদটা এখন আস্তে আস্তে আগের রূপে ফিরে যাচ্ছে। মা, তুমি এখন কেমন অনুভব করছ? রাহুল জিজ্ঞেস করল। রাহুল, আমার মনে হচ্ছে আমি সবচেয়ে সৌভাগ্যবতী মা। তোমার মতো ছেলে আর স্মিতার মতো মেয়ে পেয়েছি আমি বললাম।
আর বাবার মতো স্বামী, স্মিতা যোগ করল। রাহুল হঠাৎ বলল, মা, আমার কিন্তু আরও পরিকল্পনা আছে। বাবা ফিরে এলে আমরা চারজন মিলে একটা বড় ভ্রমণে যাব গো। কোথায়? আমি জিজ্ঞেস করলাম। হিমালয়ে। সেখানে আরও বেশি ঔষধি গাছ আছে। আমি একটা বড় বাগান তৈরি করতে চাই, রাহুল বলল। কিন্তু হিমালয়ে ভ্রমণ তো খুবই ব্যয়বহুল গো, আমি বললাম। মা, বাবা বলেছে সে ভালো পরিমাণ টাকা জমিয়েছে। আর আমরা যে বাগান তৈরি করব সেটা থেকে অন্যদেরও চিকিৎসা দিতে পারব খু, রাহুল বলল। স্মিতা উত্তেজিত হয়ে বলল, তার মানে আমরা একটা হার্বাল চিকিৎসা কেন্দ্র খুলব? ঠিক তাই। আর সেই কেন্দ্রের নাম হবে চাঁদের আলো চিকিৎসা কেন্দ্র, রাহুল বলল। কেন এই নাম? আমি জিজ্ঞেস করলাম। কারণ আজকের এই চাঁদের আলোতেই তো আমাদের নতুন জীবন শুরু হল খু, রাহুল বলল। রাত 12টা বেজে গেছে। আমরা তিনজন এখনও ছাদে বসে আছি। চাঁদটা এখন আবার স্বাভাবিক রূপ ধারণ করেছে। চলো এবার নিচে যাই। কাল থেকে অনেক কাজ আছে কু, আমি বললাম। কি কাজ? রাহুল জিজ্ঞেস করল। তোমার বাবার জন্য ঘর সাজাতে হবে। আর তোমাদের দুজনের জন্য ভালো খাবার তৈরি করতে হবে খু, আমি বললাম। নিচে নেমে এসে দেখি আমার হাঁটুতে আর কোনো ব্যথা নেই। মনও হালকা লাগছে। সত্যিই রাহুলের চিকিৎসা কাজ করেছে। পরের দিন সকালে উঠে দেখি রাহুল আর স্মিতা ইতোমধ্যে ঘর সাজানো শুরু করে দিয়েছে। তোমরা এত তাড়াতাড়ি উঠেছ কেন? আমি জিজ্ঞেস করলাম। মা, বাবা আজ রাতেই আসছে। কাল নয়, আজ উ, রাহুল উত্তেজিত গলায় বলল। কি? আজ? আমি অবাক হয়ে বললাম। হ্যাঁ, সকালে বাবার ফোন এসেছিল। সে বলেছে সারপ্রাইজটা বেশি দেরি আর রাখতে পারছে না, স্মিতা বলল। সারাদিন আমরা তিনজন মিলে ঘর সাজালাম। রান্নাঘরে রতনের পছন্দের খাবার তৈরি করলাম। সন্ধে 7টায় দরজায় কলিং বেল বাজল। বাবা এসে গেছে, স্মিতা চিৎকার করে বলল। দরজা খুলে দেখি রতন দাঁড়িয়ে আছে। কিন্তু সে একা নয়, তার সাথে একজন বয়স্ক মানুষ। এনারা কে? আমি জিজ্ঞেস করলাম। উনি হলেন ডাক্তার রমেশ বাবু, আমেরিকায় আয়ুর্বেদিক চিকিৎসার একজন বিশেষজ্ঞ ও রতন বলল। কিন্তু এনাকে কেন নিয়ে এলে? আমি কৌতূহলী হয়ে জিজ্ঞেস করলাম। মঞ্জুলিকা, তোমার ছেলে রাহুল যে আয়ুর্বেদিক চিকিৎসা দিয়েছে সেটা নিয়ে আমি ডাক্তার বাবুর সাথে আলোচনা করেছিলাম। উনি বলেছেন রাহুলের মধ্যে প্রাকৃতিক চিকিৎসক হওয়ার সব গুণ আছে, রতন বলল। ডাক্তার রমেশ বাবু বললেন, আমি রাহুলকে আমেরিকায় নিয়ে যেতে চাই। সেখানে আয়ুর্বেদের উপর উচ্চশিক্ষা দেওয়ার ব্যবস্থা আছে। রাহুল যদি চায় সে বিশ্বমানের আয়ুর্বেদিক চিকিৎসক হতে পারে কি? রাহুল অবাক হয়ে বলল, কিন্তু আমি তো মাকে ছেড়ে যেতে পারব না গি। সেটাই আমার আসল সারপ্রাইজ, রতন হেসে বলল।
আমরা সবাই একসাথে আমেরিকায় যাব। আমার চাকরিটা স্থায়ী করা হয়েছে। তোমাদের সবাইকে নিয়ে যাওয়ার অনুমতি পেয়েছি গিয়ে। আমি একদমে স্তব্ধ হয়ে গেলাম। তুমি কি বলছ রতন? হ্যাঁ মঞ্জুলিকা। রাহুল সেখানে পড়াশোনা করবে, স্মিতাও ভালো স্কুলে ভর্তি হবে। আর তুমি আমার সাথে থাকবে, রতন বলল। স্মিতা খুশিতে লাফিয়ে উঠল। সত্যি? আমরা সবাই আমেরিকায় যাব? হ্যাঁ, কিন্তু যাওয়ার আগে রাহুলের একটা পরীক্ষা আছে ডাক্তার রমেশ বাবু বললেন। কি পরীক্ষা? রাহুল জিজ্ঞেস করল। তোমাকে একজন জটিল রোগীর চিকিৎসা করতে হবে। আমার সাথে একজন রোগী এসেছে যার 10 বছর ধরে কোনো চিকিৎসায় কাজ হচ্ছে না, যে ডাক্তার বাবু বললেন। আমরা সবাই বাইরে গেলাম। গাড়িতে একজন মহিলা বসে আছেন। তার বয়স প্রায় 50-এর কাছাকাছি হবে, কিন্তু তার চেহারা দেখে মনে হচ্ছে তিনি অনেক কষ্টে আছেন। এনার কি সমস্যা? রাহুল জিজ্ঞেস করল। এনার নাম প্রীতি দেবী। 10 বছর আগে একটি দুর্ঘটনায় এনার মানসিক ভারসাম্য হারিয়ে যায়। তারপর থেকে তিনি কথা বলেন না, কাউকে চেনেন না, ডাক্তার বাবু বললেন। আমি ভয় পেয়ে গেলাম। রাহুল এমন জটিল রোগীর চিকিৎসা কিভাবে করবে? রাহুল কিন্তু একদমে নির্ভয়। সে প্রীতি দেবীর কাছে গিয়ে বলল, আন্টি, আমি রাহুল, আপনার সাথে কথা বলতে চাই। প্রীতি দেবী তার দিকেও তাকালেন না। রাহুল তখন একটা তুলসী পাতা নিয়ে তার সামনে ধরল। আন্টি, এই পাতার গন্ধ নিন গু। প্রীতি দেবী হঠাৎ পাতার দিকে তাকালেন। তারপর ধীরে ধীরে হাত বাড়িয়ে পাতাটা নিলেন। আন্টি, এই পাতাটা আপনার মনের কথা মনে আনবে, রাহুল আস্তে আস্তে বলল। প্রীতি দেবী পাতাটা নাকের কাছে নিয়ে গেলেন। তারপর তার চোখ দিয়ে পানি পড়তে শুরু করল। আমরা সবাই অবাক হয়ে দেখছি। হঠাৎ প্রীতি দেবী খুব আস্তে করে বললেন, আমার ছেলে গু। ডাক্তার রমেশ বাবু চমকে উঠলেন। তিনি কথা বলছেন 10 বছর পর। রাহুল আরও কাছে গিয়ে বলল, আন্টি, আপনার ছেলের কথা বলুন গু। আমার ছেলে দুর্ঘটনায় সে আর নেই গু। প্রীতি দেবী কাঁদতে কাঁদতে বললেন, আন্টি, আপনার ছেলে আপনার মনের মধ্যে জীবিত আছে। সে চাইছে আপনি সুখে থাকুন। রাহুল বলল। প্রীতি দেবী রাহুলের দিকে তাকিয়ে বললেন, তুমি আমার ছেলের মতো গু। রাহুল তার হাত ধরল। আন্টি, আপনি এখন থেকে সুস্থ হয়ে উঠবেন। আপনার ছেলে স্বর্গ থেকে আপনাকে দেখছে গিয়ে। প্রীতি দেবী ধীরে ধীরে উঠে দাঁড়ালেন। তার চোখে এখন জীবনের আলো। ডাক্তার রমেশ বাবু অবিশ্বাস্য গলায় বললেন, এটা অসাধারণ। রাহুল, তুমি কিভাবে এটা করলে? ডাক্তার আঙ্কেল, আমি শুধু তার মনের দরজা খুলে দিয়েছি। তুলসী পাতার গন্ধ তার স্মৃতি ফিরিয়ে আনতে সাহায্য করেছে, রাহুল বলল। রতন গর্বিত গলায় বলল, আমার ছেলে সত্যিই অসাধারণ। এমন সময় প্রীতি দেবী আমার কাছে এসে বললেন, বোন, তোমার ছেলে একজন ফেরেশতা। সে আমার জীবন ফিরিয়ে দিয়েছে গু। আমার চোখে পানি এসে গেল।
রাহুল, তুই সত্যিই অসাধারণ কিছু করেছিস গু। ডাক্তার রমেশ বাবু বললেন, রাহুল, তুমি আমার সাথে আমেরিকায় যাওয়ার জন্য প্রস্তুত? জি হ্যাঁ, কিন্তু আমি একটি শর্ত রাখতে চাই। কি? রাহুল বলল। কি শর্ত? ডাক্তার বাবু জিজ্ঞেস করলেন। আমি চাই প্রীতি আন্টিও আমাদের সাথে আমেরিকায় যান। আমি তার সম্পূর্ণ চিকিৎসা করতে চাই। রাহুল বলল। প্রীতি দেবী খুশিতে কেঁদে ফেললেন। বাবা, তুমি আমাকে নতুন জীবন দিয়েছ গু। এভাবে আমাদের পুরো পরিবার একসাথে একটি নতুন অধ্যায় শুরু করল। রাহুলের ঔষধি চিকিৎসা শুধু আমার হাঁটুর ব্যথা সারায়নি, সারিয়েছে আমার মানসিক কষ্ট। আর এখন সে আরও অনেক রোগীর সেবা করতে পারবে। 3 মাস পরে আমরা সবাই আমেরিকায়। রাহুল সেখানে একটি বিশ্ববিদ্যালয়ে আয়ুর্বেদ নিয়ে পড়াশোনা করছে। স্মিতা ভালো একটি স্কুলে ভর্তি হয়েছে। আর আমি রতনের সাথে সুখে আছি। প্রীতি দেবী আমাদের সাথেই থাকেন। তিনি এখন সম্পূর্ণ সুস্থ। রাহুলের চিকিৎসায় তার স্মৃতিশক্তি সম্পূর্ণ ফিরে এসেছে। রাহুল এখন আমেরিকায় মুন লাইট হিলিং সেন্টার নামে একটি চিকিৎসা কেন্দ্র খুলেছে। সেখানে সে আয়ুর্বেদিক পদ্ধতিতে অনেক জটিল রোগীর চিকিৎসা করে। একদিন রাহুল আমাকে বলল, মা, তুমি জানো কেন আমি তোমার চিকিৎসা করেছিলাম? কেন? আমি জিজ্ঞেস করলাম। কারণ আমি জানতাম তুমি সুস্থ হলে আমাদের পুরো পরিবার সুখী হবে। আর একটি সুখী পরিবার থেকেই ভালো কিছু বের হয়, রাহুল বলল। আজ যখন আমি এই গল্পটা বলছি, তখন আমার মনে হচ্ছে সেই রাতের লাল চাঁদটা সত্যিই আমাদের জীবনে জাদু এনে দিয়েছিল। রাহুলের ভালোবাসা আর যত্নে আমি শুধু শারীরিক ব্যথা থেকেই মুক্তি পাইনি, পেয়েছি একটি নতুন জীবন। এখন আমরা আমেরিকার এক ছোট শহরে বাস করি। আমাদের বাড়ির পেছনে একটি বড় বাগান আছে, যেখানে রাহুল নানা রকমের ঔষধি গাছ লাগিয়েছে। প্রতিদিন সন্ধ্যায় আমরা পরিবারের সবাই সেই বাগানে বসি। আর রাহুল আমাদের গাছপালার নানা গুণের কথা বলে। স্মিতাও এখন রাহুলের মতো ঔষধি গাছ নিয়ে আগ্রহী। সে বলেছে বড় হয়ে সেও চিকিৎসক হবে। প্রীতি দেবী এখন আমাদের পরিবারের একজন। তিনি রাহুলের চিকিৎসা কেন্দ্রে সাহায্য করেন। তার অভিজ্ঞতা শুনে অনেক রোগী আশা পায়। রতন এখানে একটি ভালো চাকরি করে। সে খুব খুশি যে তার সিদ্ধান্তটা সঠিক হয়েছে। কিছুদিন আগে রাহুল আমাকে বলেছিল, মা, আমি ভাবছি বাংলাদেশেও একটি চিকিৎসা কেন্দ্র খুলব, যাতে দেশের মানুষও এই চিকিৎসার সুবিধা পায়। আমি খুশি হয়ে বলেছিলাম, সেটা খুবই ভালো পরিকল্পনা গে। আজ রাতে আবার পূর্ণিমা। আমরা সবাই মিলে ছাদে গিয়ে চাঁদ দেখব। কিন্তু এবার কোনো ব্যথা নিয়ে নয়, বরং কৃতজ্ঞতা নিয়ে। রাহুল যেদিন আমার হাঁটুতে মলম লাগিয়েছিল, সেদিন আমি ভাবতে পারিনি যে সেই স্পর্শ আমার জীবনে এত বড় পরিবর্তন আনবে। তার ভালোবাসা আর যত্নে আমি শুধু একজন সুস্থ মা হয়েছি তা নয়, পেয়েছি একটি সম্পূর্ণ নতুন পরিবার। এখন যখন কেউ আমাকে জিজ্ঞেস করে, আন্টি, আপনার ছেলে কেমন? আমি গর্ব করে বলি, আমার ছেলে একজন জাদুকর।
সে মানুষের ব্যথা সারিয়ে দেয়াগু। আর সত্যিই তাই। রাহুলের হাতে রয়েছে মানুষের কষ্ট লাঘব করার এক অদ্ভুত শক্তি। সেই শক্তি দিয়ে সে আমাকে দিয়েছে নতুন জীবন, প্রীতি দেবীকে দিয়েছে হারানো স্মৃতি, আর অসংখ্য রোগীকে দিয়েছে সুস্থতা। আমার গল্প এখানেই শেষ। তবে রাহুলের গল্প এখনও চলমান। প্রতিদিন সে নতুন নতুন রোগীর চিকিৎসা করে, তাদের জীবনে আনে নতুন আশা। আর আমি? আমি এখন একজন সুখী মা, যার ছেলে শুধু তার ব্যথাই সারায়নি, সারিয়েছে অনেকের ব্যথা। এর চেয়ে বড় গর্বের কি আর থাকতে পারে একজন মায়ের?